তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে ডিস্ট্রিক্ট কোর্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন vacancy নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমরা যদি এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাস করে থাকো কিংবা তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তো মিনিমাম যে তোমাদের এখানে কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। তোমরা যদি এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আলোচনা করব যে তোমাদের কোন কোন পোস্টের নিয়োগ করা হয়েছে, টোটাল কতগুলি vacancy দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, ফুল ডিটেলস কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে নিচে vacancy ডিটেলস এবং তোমাদের এখানে স্যালারি এবং তোমাদের কোন কোন পদের ক্ষেত্রে টোটাল কতগুলি vacancy দেওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 1 নম্বর বলা হয়েছে পোস্ট, এখানে পোস্ট বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বির ক্ষেত্রে তোমাদের যে লেভেল বেতন সেটি বলা হয়েছে লেভেল 10-এর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে 32,100 থেকে 82,900 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বেতন কিন্তু খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। এখানে তোমাদের টোটাল যে vacancy সেটি বলা হয়েছে 2টি টোটাল vacancy দেওয়া হয়েছে স্টেনোগ্রাফার ইংলিশের ক্ষেত্রে এবং এলডিসি অর্থাৎ lower division clerk group C পদের ক্ষেত্রে তোমাদের এখানে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং তোমাদের এলডিসির ক্ষেত্রে 13টি টোটাল vacancy দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে প্রসেস সার্ভিস গ্রুপ সির ক্ষেত্রে বলা আছে লেভেল 5-এর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে 21,000 থেকে 54,000 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে টোটাল যে vacancy সেটি বলা আছে 2টি টোটাল vacancy দেওয়া হয়েছে। অর্ডারলি অফিসার পিয়নের ক্ষেত্রে তোমাদের যে লেভেলের বেতন সেটি বলা আছে তোমাদের লেভেল 1-এর বেতন দেওয়া হবে, 17,000 থেকে বেতন স্টার্ট হবে এবং 43,600 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের টোটাল যে vacancy সেটি বলা আছে 17টি টোটাল vacancy দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে বলা আছে গ্রুপ ডি পদের ক্ষেত্রে এখানে নাইট গার্ড, তো নাইট গার্ডের ক্ষেত্রে তোমাদের লেভেল 1-এর বেতন দেওয়া হবে, 17,000 থেকে বেতন স্টার্ট হবে এবং 43,600 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। টোটাল এখানে নাইট গার্ডের ক্ষেত্রে 2টি vacancy দেওয়া হয়েছে। এরপর সুইপার কর্মবন্ধু গ্রুপ ডির ক্ষেত্রে বলা হয়েছে লেভেল 1-এর বেতন দেওয়া হবে, 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের একটি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের সব পোস্ট মিলে কিন্তু এখানে 37টি টোটাল vacancy দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন। এখানে বলা আছে তোমাদের প্রথমে যে এখানে পোস্ট সেটি বলা আছে কর্মবন্ধু গ্রুপ ডি পদে আবেদন করতে গেলে এখানে বলা আছে তোমাদের the candidate must have pass class 8 examination from any school under West Bengal Board of Secondary Education or equivalent board recognized by the state government or central government. তো তোমাদের এখানে বলা হয়েছে তুমি যদি সিম্পলি এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু এখানে কর্মবন্ধু পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তুমি যদি এখানে নাইট গার্ড গ্রুপ ডি পদের ক্ষেত্রে আবেদন করতে চাও, সেই হিসেবে বলা হয়েছে candidate applying for the post of night guard group D must have 8th pass certificate from any recognise school or institute. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা যদি সিম্পলি এখানে যে কোনো ইনস্টিটিউট থেকে তোমরা যদি অষ্টম শ্রেণী পাস করা থাকে তাহলে কিন্তু এখানে নাইট গার্ড পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে only male candidate are eligible for the post of night guard. তো তোমরা যারা নাইট গার্ড পদের ক্ষেত্রে আবেদন করবে, তো এখানে বলা আছে ছেলেরা কিন্তু এখানে নাইট গার্ড পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর গ্রুপ ডি পিওনের ক্ষেত্রে বলা হয়েছে, এখানে বলা আছে candidate applying for the post of group D peon first must have class 8 pass certificate from any recognise school institute. তো তোমাদের এখানে বলা আছে গ্রুপ ডি পিওন ফার্স্ট এই পদে আবেদন করতে গেলে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে বলা আছে basic knowledge in computer operation. তো তোমাদের কিন্তু এখানে কম্পিউটারে সাধারণ জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু এখানে গ্রুপ ডি পিওন পদে আবেদন করতে পারবে। এরপর বলা আছে প্রসেস সার্ভিস, এই পদে আবেদন করতে গেলে এখানে বলা আছে candidate applying for the post of process service, এখানে বলা আছে অষ্টম শ্রেণী পাস। তো অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু সিম্পলি বেসিক নলেজ চাওয়া হয়েছে কম্পিউটারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করতে গেলে এখানে বলা আছে candidate applying for the post of LDC clerk, অর্থাৎ lower division clerk must have pass Madhyamik or equivalent examination from any recognise board and must possess certificate in computer training. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে এলডিসি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে কম্পিউটার সার্টিফিকেটও চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্টও নেওয়া হবে, যেহেতু এই স্টেনোগ্রাফার টাইপিং, তাই কিন্তু তোমাদের এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে মাধ্যমিক পাসের সঙ্গে। তো এখানে কিন্তু বেশিরভাগ পোস্ট কিন্তু এখানে বলা আছে অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে vacancy ডিটেলস, তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে কতগুলো vacancy দেওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মুড অফ এক্সামিনেশন। তো তোমাদের কিন্তু এখানে এক্সামের সিলেবাস এবং প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে যে কোন পদে আবেদন করতে গেলে কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা আছে গ্রুপ ডি কর্মবন্ধু এই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা আছে on the basis of interview which will be of 30 marks. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 30 নাম্বারের এই কর্মবন্ধু গ্রুপ ডি পদের ক্ষেত্রে। এবং তোমরা যারা নাইট গার্ড এই পদে আবেদন করবে এখানে বলা আছে the written exam will be carry 50 marks having 50 question. তো তোমাদের কিন্তু এখানে 50 নাম্বারের কোশ্চেন থাকবে, 50 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু 1 নাম্বারে থাকবে নাইট গার্ড এই পদের ক্ষেত্রে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে Personality test and computer operation test 15 marks. তো তোমাদের কিন্তু এখানে পার্সোনালিটি টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট নেওয়া হবে 15 নাম্বারের। এরপর বলা আছে গ্রুপ ডি পদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু 50 নাম্বার কোশ্চেন থাকবে, 50 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু 1 নাম্বারের থাকবে এবং তোমাদের কিন্তু এখানে পার্সোনালিটি টেস্টও নেওয়া হবে 15 নাম্বারের। এইভাবে তোমাদের কিন্তু ফুল এখানে তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন এখানে ফির কথা বলা হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমরা যারা ইউআর ওবিসি এইসব ক্যাটাগরি তাদের ক্ষেত্রে 800 টাকা পেমেন্ট করতে হবে। এসসি এসটির ক্ষেত্রে 600 টাকা পেমেন্ট করতে হবে। পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে 320 টাকা পেমেন্ট করতে হবে। এলডিসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমরা যারা এলডিসি গ্রুপ সি পদে আবেদন করবে 700 টাকা পেমেন্ট করতে হবে। ওবিসি ইউআর ওবিসি বির ক্ষেত্রে এবং এসসি এসটিরা এখানে বলা হয়েছে তোমাদের 500 টাকা পেমেন্ট করতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এইবার আসছে তোমাদের এখানে আবেদন কিভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে আবেদন করতে পারবে যারা তোমরা এলিজিবল ক্যান্ডিডেট তারা। এবং তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, এখানে বলা আছে 17/5/2024, অর্থাৎ 17 মে 2024 পর্যন্ত তোমরা কিন্তু vacancy তে আবেদন করতে পারবে। তো তোমরা যদি vacancy র অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশন পাওয়ার জন্য।